হ্যাঁ, উন্মুক্ত আলোচক ভাই শোনা যাচ্ছে?
হ্যালো শোনা
উন্মুক্ত আলোচক ভাই, আচ্ছা, আপনার এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে?
আপনার ১ম এ একটু সমস্যা হচ্ছিল। আচ্ছা বলুন।
তা ভালো আছেন তো নাকি?
জি ভালো। আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ, ভালো আছি। তো যেটা বলতে চাচ্ছিলাম যে একটু আগে না যাও আপনার কি একটু আগে কি আপনি আপনি বলছিলেন একটু আগে যেটা আপনারা পছন্দ করেন না।
কোনটা?
যে এই যে আপনি যেটা বললেন যে চাইল্ড ম্যারেজ বা কেউ যদি অবৈধ সম্পর্ক করে।
না, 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 না। পছন্দ করি না সেটা আমরা বলিনি। পছন্দ করি না শুধুমাত্র সেটা বলিনি। অবশ্যই এটা পছন্দ না করার ব্যাপার আছে।
মানে অন্যায় হিসাবে দেখেন। এই যে অবৈধ সম্পর্ক।
হ্যাঁ, কিন্তু এটা আপনি যদি শব্দটা বললেন পছন্দ করি নাই, হ্যাঁ? এইটা যদি শুধুমাত্র এইটা যদি বলেন তাহলে এটা এরকমভাবে মানে শোনায় যে এটা আমাদের একটা প্রেফারেন্স। ধরেন আপনার লাল, হ্যাঁ, জামাটা পছন্দ নীলের চেয়ে, এরকম একটা ব্যাপার আরকি। যে একজন পছন্দ করল, আরেকজন অন্যটা পছন্দ করল। না, আমরা প্রেফার করি না অবশ্যই, কারণ এই জিনিসটা আমরা, হ্যাঁ, আমরা দেখাতে পারি অবজেক্টিভলি বা আমরা আমাদের কাছে যেসব তথ্য আছে হ্যাঁ, সেগুলোর মাধ্যমে দেখাইতে পারি যে এটা একটা যারা কিনা এই যে ইয়েটা প্র্যাকটিসটা বাল্যবিবাহের যে প্র্যাকটিসটা যারা এর মাধ্যমে ভিকটিম হচ্ছে আরকি, যারা এর মাধ্যমে ভিকটিম হচ্ছে তাদের জন্য এটা মানে খুবই ক্ষতিকারক। এটা আমরা দেখাইতে পারি। এই কারণে আমরা এটার বিরোধিতা করি। এটা জাস্ট একটা ইয়ে না আরকি, মানে প্রেফারেন্স না। জাস্ট একটা পছন্দ অপছন্দ এরকম না আরকি। যে আমি মিষ্টি খাইলাম, সেমাই না খেয়ে, কারো সেমাই পছন্দ এরকম না আরকি। ঠিক আছে?
আচ্ছা, ওইভাবে আমি ডিপলি যাব না। এখন আমার যেটা তাহলে কি আপনি আমি মনে করি বা আপনার কাছে প্রশ্ন করি, সমাজে অশ্লীলতা অশ্লীলতা মানে আমার ঠিক মতো উচ্চারণ আসতেছে না, আমার একটু সমস্যা আছে মুখে।
হ্যাঁ, আমারও আছে।
অশ্লীলতা সমাজে থাকা থাকা উচিত না। এটা আপনি কি এ আমার
এইটা তো আসলে এইটা তো আবারও এটা খুবই একটা এই অশ্লীলতা এই টার্মটা তো খুবই একটা ভেগ, মানে ভাসা ভাসা একটা টার্ম, ভাসা ভাসা একটা শব্দ যেটার কোন সেট কোন ইয়ে নাই, অর্থ নাই। তাই না? সেট কোন অর্থ নাই। আমরা তো আসলে আ এই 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 অশ্লীলতা ব্যাপারটা এটার
সমাজে না থাকলে এটা না থাকলে অশ্লীলতা শব্দটা সমাজে না থাকলে শান্তি হবে।
না, না, না। সমাজে থাকবে কি না, শব্দটা থাকবে কি থাকবে সেটা না। এইটা থাকা অশ্লীলতা থাকা উচিত কি উচিত না, এটা তো নির্ভর করে অশ্লীলতা বলতে আপনি কি বোঝাচ্ছেন, ঠিক আছে? কি বোঝাচ্ছেন আ সেটার উপরে। তো আপনার কাছে অশ্লীলতার ধারণা যদি এইটা হয় যে কারো চুল দেখা যাচ্ছে, তার মানে হচ্ছে যে এইটা এই অশ্লীলতা থাকা যাবে না। এর মানে আপনি বলতে চাচ্ছেন যে চুল ঢাইকা রাখতে হবে। বা এইটা তো গ্রহণযোগ্য হবে না, তাই না? তো আপনি যদি একটু বলতে পারতেন যে কোন জিনিসটা আপনার কাছে অশ্লীল?
মানে অশ্লীলতাটাই থাকবে না।
আ
যে কেউ বলে হে খারাপ লাগতেছে, এটা করো না, ওটা করো না।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার কথাটা
বা কেউ অবজেকশন দিল, এটা কি করতেছো? তুমি আমার ভাত খাচ্ছ কেন? ও মানে এটা একটা অশ্লীল না যে আপনি আমার মানে কথার কথা একজনের বাসায় আমি কারো ব্যক্তিগতভাবে উদাহরণ দিব না। ঠিক আছে?
হ্যাঁ।
একজন লোক আরেকজনের বাসায় যায় খায়, এটা অশ্লীল আচরণ। এটা একটা অশ্লীল আচরণ না যে ভাত খাওয়া শুরু করে।
ও সাধারণত এটাকে আমরা অশ্লীলতা বলি না।
তারপর
এটা সাধারণত অশ্লীলতা বলি না। এটা হয়তোবা একটা
না, এরকম একটা উদাহরণ মানে অশ্লীলতা মানে করানো কোন মানে থাকবেই।
হ্যাঁ, হ্যাঁ। না ঠিক আছে। এটা মানে থাকবে না মানে হচ্ছে যে আপনি প্রপোজ করতে এটা না থাকাটাই বেস্ট আরকি। একজন প্রত্যেকেই প্রত্যেকের যে অধিকার সেটাকে সম্মান করবে। হ্যাঁ? প্রত্যেকেই আরেকজনের হ্যাঁ।
না, না অধিকার সম্মান তো এখানে একটা অধিকার তো এটা আবার আরেক
আমি বলতেছি যে কোন জিনিসটা থাকা উচিত। প্রত্যেকেই প্রত্যেকের প্রতি <clears throat> respect দেখাবে।
হ্যাঁ, হ্যাঁ।
যেটা কিনা আমি আবারও বলতেছি। রেসপেক্ট এরকম না যে এটা একেবারে সেট রুল যে ওই লোক যাই করুক না কেন আপনাকে রেসপেক্ট দেখাতে হবে সেরকম না। মানে রেসপেক্ট না করার মতো কোন ধরনের কারণ না আসা পর্যন্ত আমরা এরকম একটা সমাজে থাকতে চাই যেখানে কিনা সবাই সবার প্রতি রেসপেক্টফুল। ঠিক আছে? যখন কিনা একটা কারণ থাকবে তখন আপনি করতে পারেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমি আপনার সাথে একমত।
হ্যাঁ, আপনি রেসপেক্ট এর দিকে চলে যাচ্ছেন। আচ্ছা একেবারে সরাসরি বলতেছি। মানে আমি যেটা মানে মানুষের যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ওই কি বলে? মানে মানুষের যৌন জীবনে কোনো অশ্লীলতা থাকবে না।
কোন জীবনে? যৌন জীবনে?
হ্যাঁ।
তো একটা উদাহরণ দেন আমাকে আপনি কি
তো অশ্লীলতা না করলে যৌন জীবন করব কেমনে ভাই?
না, না, একটা উদাহরণ দেন যে যৌন জীবনের
সরাসরি আমরা যেটা নীল ছবি বলি, নীল ছবি স্টাইলে কি সমাজ ব্যবস্থা চালু করলে কি এটা কি মানে কি আমরা
না মানে মানে আমি যদি মানে যৌন জীবন যদি চালাইতে চাই, অশ্লীলতা ছাড়া কিভাবে সম্ভব এটা আমি বুঝতে পারছি না। এজন্য জিজ্ঞেস করলাম যে
মানে যেটা বললাম পর্নো স্টাইলে যদি সমাজ ব্যবস্থা চলে তাহলে কি ওটা সমাজ, এটা একটা অশ্লীলতা না আমাদের সমাজে বা বিশ্ব সমাজে?
মানে পর্নো স্টাইলে কি চলে? মানে বুঝতে পারছি না।
যৌন জীবন চলবে, যৌন জীবন চলবে, যৌন জীবন, মানুষের যৌন জীবন।
কিছুই ইকবাল ভাই আমি তো বুঝতে পারছি না।
আমি আসলে বুঝতে পারছি না।
আপনি কি বুঝতে পারতেছেন?
না, উন্মুক্ত ভাই আপনাকে আমি একটা প্রশ্ন তো না, আমি একটা রিকোয়েস্ট করব আরকি। আপনি ২ টা উদাহরণ দিবেন।
না, ব্যক্তিগত প্রশ্ন করবেন না, ব্যক্তিগত কারণ যেহেতু আমরা আসলে ওইভাবে ওই জড়িত না, একটা উদাহরণ দিতে পারেন।
হ্যাঁ, ব্যক্তিগত আচ্ছা ব্যক্তিগত প্রশ্ন করব না ভাই।
মানে ব্যক্তিগত জড়ায় ধরে প্রশ্ন,
আমি আপনাকে
জড়ায় ধরে আর কি উদাহরণ বা প্রশ্ন।
সিউর, thank you ভাই। না আপনাকে বলতেছি আপনি ২ টা উদাহরণ দিবেন, ২ টা উদাহরণ দিবেন যেটা কিনা ওই যৌন জীবনে অশ্লীলতা আছে। আরেকটা উদাহরণ যৌন জীবনে যেখানে অশ্লীলতা নেই।
না, এটা তো সরাসরি আমি তো বললাম পর্নো স্টাইলে মানুষের জীবন ব্যবস্থা চালু করতে হবে।
তো তাহলে পর্নো স্টাইলটা আপনাকে ব্যাখ্যা করতে হবে না? সে পর্নো স্টাইলটা কি?
পর্নো স্টাইল দেখতে পর্নো স্টাইলটা আপনার মানে কে এটা তো আশা করি দেখছেন নাকি দেখেন নাই? একটু তো কম বেশি আমরা সবাই দেখছি।
হ্যাঁ, একটু বলেন পর্নো স্টাইলটা কি?
দেখল।
আমি একটু বলেন যে মানে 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 যে কি বুঝাতে চাচ্ছেন পর্নো স্টাইলের মাধ্যমে? যে যেখানে সেখানে সেক্স করতেছে এরকম?
হ্যাঁ, হ্যাঁ, যেরকম পাবলিক সেক্স দেখা যাচ্ছে পাবলিকের মধ্যে করতেছে বা যে এটা করতেছে। আরো কিছু ঘটনা ঘটছিল হয় এগুলো আমি মানে দিতে পারবো না। যেরকম আপনার জাপানে নাকি এখনো আছে যে ওই বাথরুম কাচের লাগাইলে একটা খোলা হয়ে যাবে বন্ধ। আর চীনে একবার চেষ্টা করছিল ওপেনলি প্রস্রাব করা।
আচ্ছা, আচ্ছা উন্মুক্ত আলোচক ভাই, একটা জিনিস আমাকে একটু বলেন তো যে মনে করেন একটা বিরাট একটা সি বিচে সবাই করতেছে। সবাই কেউ কাউকে জোর করে করতেছে না বা বা প্রত্যেকেই ইচ্ছা করে গেছে এবং ইচ্ছা করে সবাই মিলে ওই সি বিচে সবাই শুয়ে যার সাথে ইচ্ছা সে করতেছে।
হ্যাঁ।
এখানে আপনার সমস্যাটা কোথায়? মানে আপনি আমাকে একটু দেখাবেন যে এখানে প্রবলেমটা কি হচ্ছে?
আ না এখানে তো মানে এটা তো মানে এখানে তো প্রবলেমটা তো আমি কিছুই দেখছি না। কিন্তু প্রবলেমটা কোথায় এটা সি বিচে হয়।
প্রবলেমটা হবে তখন প্রবলেমটা আমি মনে করি যে প্রবলেমটা হবে তখন যখন একটা মেয়ের ইচ্ছা নাই তার এটা কেউ একটা ছেলে তার গায়ে হাত দেক বা একটা ছেলের ইচ্ছা নাই যে একটা মেয়ে তার গায়ে হাত দেক বা তার সাথে এগুলা করুক। কিন্তু তাকে যখন এই ইয়া করা হচ্ছে নানা ধরনের জোর জবরদস্তি বা ব্ল্যাকমেইলিং বা ক্ষমতার অপব্যবহার, এইটাকে আমার কাছে মনে হয় এইটা হচ্ছে খারাপ।
না, এটা তো প্রশ্নই
এইটা হচ্ছে এইটাই ঠিকই বলছেন আপনি।
এটা তো
এটা তো পর্নো। এটাকে আমরা মানে প্রতিহত করতে হবে। এটাকে আমাদের সবাই মিলে প্রতিহত করতে হবে। কিন্তু যদি মনে করেন উন্মুক্ত জায়গাতে সবাই মিলা ইচ্ছামত করতেছে। তাদের খুশি ভাই। তার জিনিস তার ইচ্ছা, হ্যাঁ? সেও রাজি, অমুকেও রাজি। ২ জন মিলা করতেছে। এখানে ৩য় পক্ষের এখানে কোন কিছু তো ওই জায়গাটাও নির্ধারিত সরকার নির্ধারিত করে রাখছে যে ওই জায়গায় গিয়ে তোমরা করো, যাও। যা ইচ্ছা করোগা। ওখানে গিয়ে সবাই করতেছে। এবং ওইখানে সাইনবোর্ডেও টানানো আছে যে তোমাদের কারো যদি এগুলা দেখতে ভালো না লাগে এখানে আইসো না। ওরা এখানে সাইনবোর্ড দেইখা আবার যাদের এটা ভাল লাগে না তারা চলে যাচ্ছে। অন্য অন্য বিচে চলে যাচ্ছে। হ্যাঁ? এইখানে তো উন্মুক্ত হচ্ছে। তাইলে সমস্যা কোথায়? আমি তো এখানে কোন সমস্যা দেখতে পাচ্ছি না ভাই।
না, সমস্যাটা তো কোথায় আপনি মানে তো ঠিক আছে। এখন ওই যেটা হচ্ছে ক্রাশ হচ্ছে, যেটা ক্রাশ। যেরকম একজন একজন কি বলে ক খড়ে দাওয়াত দেয় কিন্তু গড়ে দাওয়াত দেয়। মানে মানে ওরে খাওয়ায় তো ওরে খাওয়ায়।
আসলে সরি ভাই, আমি জানি না
কথাটা বুঝছেন? একেবারে স্পষ্ট বলবো?
আমি আসলে আপনার কথাটা বুঝতে পারতেছি না। তবে আপনাকে আমি এটা সবার যেহেতু আপনি টপিকটা সবার উদ্দেশ্যে এটা বলতেছি আরকি যে ভাই কে কোথায় সেক্স করবে।
করে খাওয়ায় না মানে বা এক সেকেন্ড, মানে খাওয়াইলে সবাইকে খাওয়াইতে হবে।
না, খাওয়াবে না কেন? সেটাই তো। তার সামর্থ্য অনুযায়ী সে খাওয়াবে না। <chuckles>
What the hell, What the hell does it mean?
হাসি নিয়ে।
এটার মানেটা কি? এটার মানেটা কি?
এটা আমি তো একটু আগে বললাম যে জীবন, কোন জীবন সম্পর্কে বারবার যেহেতু আমরা আগেই কিছু বলছি, আমরা এই ব্যাপারে আলাপ আলোচনা
খাওয়াইলে সবাই খাওয়াইতে হবে, এটার মানেটা কি? আরে ভাই ক্লিয়ার করেন। আপনি এরা খাওয়াইলে সবাইরে খাওয়াইতে হবে, এটার মানেটা কি? এই জিনিসটা একটু ক্লিয়ার করেন।
একেবারে সরাসরি, যেমন একটা মেয়ে যদি ২ জনের সাথে করে তার ৩য় জন কি অন্যায়টা করল?
ওরে বাপরে বাপ! মানে তাহলে পরে এই যে অন্যায় করল মানে?
আপনি <clears throat> আসেন শালীনতা নিয়ে কথা বলতে।
না, না, স্বাধীনতা নিয়ে না ভাই। আমার ঘটনা হচ্ছে যে একটা ভাই উন্মুক্ত আলোচক ভাই, এই যে এইখানে সমস্যাটা হচ্ছে আপনি
হ্যাঁ? ভাইয়া কনসেন্ট জিনিসটা কি এই সম্পর্কে কোনো ধারণা আছে আপনার?
এই আইডিয়া নাই কোন আপনার। ভাই একটা আচ্ছা আপনি একটু বলেন তো ভাই।
তা দেন আইডিয়াটা দেন।
আপনাকে না, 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 উন্মুক্ত ভাই, উন্মুক্ত ভাই। আপনাকে একটা প্রশ্ন করি। আপনাকে একটা প্রশ্ন করি।
আগে কিন্তু বললাম, আগে কিন্তু বলছি। আমার মানে ওইভাবে
পৃথিবীতে ভাই উন্মুক্ত ভাই, উন্মুক্ত ভাই, উন্মুক্ত ভাই। পৃথিবীতে এমন কেউ কি আছে যার সাথে আপনার সেক্স করতে ইচ্ছা করে না?
না, ওই এটা তো আমি বললাম।
এমন কেউ কি আছে?
না, না, এটা তো আমি বললাম যে ওইভাবে
এটা তো বলেন নাই আপনি ভাই। আপনাকে সরাসরি প্রশ্ন করি। পৃথিবীতে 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 এমন কেউ কি আছে?
না, আবার কি এই পুরুষ মানুষের সবাই পুরুষ মানুষ এটা হলো
উন্মুক্ত ভাই প্রশ্নটা শুনেন। পৃথিবীতে এমন কেউ কি আছে যার সাথে আপনি সেক্স করতে ইচ্ছা প্রকাশ করেন নাই, ইচ্ছা করে না, তার প্রতি আকৃষ্ট হন না, এরকম কেউ আছে কিনা বলেন?
না, এটা তো ব্যক্তিগত হয়ে গেল। এটা আমি এইভাবে তো আলাপ
ব্যক্তিগত ভাই, না, না, এটা ব্যক্তিগত কিভাবে হলো? আমি তো কোন ব্যক্তিগত ইনফরমেশন চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে এই জিনিসটা আপনার আছে কিনা ভাই? এটা জানতে চাচ্ছি ভাই। আপনাকে তো আইডেন্টিফাই করতে বলতে বলতেছি।
নাকি বলবেন আপনি পুরুষ মানুষ, আপনার পাইলেই হইছে, পুরা পাইলেই হইছে।
না, তা এটা এখন প্রশ্নটা কিভাবে হইলো? এটা এখন আমার ইচ্ছা নাই, এটা কিভাবে হলো?
প্রশ্নটা কিভাবে হইলো?
হ্যাঁ, যে
প্রশ্নটা কিভাবে হইলো শুনেন। আপনি এমন এক লোক যে আইসা বলতেছেন দুইজনের সাথে করলে ৩ নম্বর জনের সাথে কত সমস্যা কই? আপনার সাথে এর চেয়ে ভদ্রভাবে কথা বলা ইম্পসিবল।
না, এটা আপনার ক্ষেত্রে খাটাচ্ছি আমি যে আপনার যদি কারো সাথে ইচ্ছা না করে, আপনার ক্ষেত্রে আপনি খাটান। আপনার ক্ষেত্রে যাতে আপনি নিজে খাটাতে পারেন যে যার সাথে ইচ্ছা করতেছে না তার সে কি দোষ করছে ভাই? সে কি দোষ করছে যে আপনি তার সাথে সেক্স করবেন না? আপনি একটু খাটান তো ভাই, খাটায় দেখেন তো কি উপকার হয়?
না, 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 মানে মানে আলাপ আলোচনাটা মানে আপনি দেখেন, মানে একটা উদাহরণ থেকে চলে
না, না, আলাপ আলোচনা আপনার ক্ষেত্রে আনা হচ্ছে যাতে করে আপনি আপনি বুঝতে পারেন ব্যাপারটা যে আপনি কি যে জিনিসটা সাজেস্ট করতেছেন সেটা সেটা কোন জিনিসটাকে হরণ করতেছে। এই যে আপনার যে ইচ্ছার যে একটা দাম আছে, আপনার যে একটা ইচ্ছার দাম আছে, এটা আরেকজনের সাথে সেক্স করলে কি ক্ষতি? হ্যাঁ? তা মানে এটা কি অন্যায় করছে? এটার মাধ্যমে যে আমরা নির্ধারণ করি না কার সাথে আমরা এনগেজড হব। আমি কার সাথে এনগেজড হব এটা যে পুরোপুরি আমার ইচ্ছার ব্যাপার। এটা যে আমাকে মানে কি বলবো এটা যে আমি তার প্রতি আকৃষ্ট হইতে হবে বা এই কাজটা আমি করতে চাই। শুধুমাত্র আমি করতে চাই না কিন্তু ভাই ও কি দোষ করছে এটার মাধ্যমে যে আমরা নির্ধারণ করি না। এটা আপনাকে দিয়ে আমি বোঝানোর চেষ্টা করতেছি। আপনি একটু বলেন যে যার সাথে আপনার সেক্স করতে মন চায় না সেই ক্ষেত্রে আপনি এই যুক্তিটা খাটান আপনি যে সে কি অন্যায়টা করছে যে আপনি করবেন না তার সাথে?
ও আচ্ছা, আচ্ছা। ওই তো সেটাই আমি একটু আগে তো বললাম যে এখন সে আমার করতে মন চাচ্ছে। কথার কথা একটা লোকের করতে মন চাচ্ছে, একটা লোকের করতে মন চাচ্ছে না।
ও! হ্যাঁ, হ্যাঁ,
আ ইয়া ইয়া আ আ বল্টুর সাথে কি কয় সামান্তার করতে মন চাচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? বল্টুর সাথে বল্টু সামান্তারে করতে যান। সামান্তা এসে বল্টুরে বলল, "ভাই আমার তোমার সাথে করতে মন চায়।" বল্টু বলল, "তোর ঠ্যাং ছোট, তুই খাটো, তোর চুল নাই।
হোয়াটএভার ভাই, আপনি তো বল্টু-মল্টু কথা থেকে আপনাকে যেটা প্রশ্ন করছি ভাই সেটার উত্তরটা দেন।
কারণে তোর সাথে আমার করতে মন" সেটাই বললাম তো।
যে না সেটা বলতেছেন না তো রে ভাই।
ঠিক না?
সেটা আপনার তো আবার বলার দরকার নাই। তার কেন ইচ্ছা করতেছে না।
উদাহরণ দিয়ে
আপনার এগুলা বলার দরকার নাই তো। তার ইচ্ছা করতেছে না এটা তো আমি অলরেডি বলে দিলাম। আপনি এখন বলেন, আপনি সেখানে আপনার যুক্তিটা খাটান।
হ্যাঁ।
যার সাথে সেক্স করতে ইচ্ছা করতেছে না, সে কি অন্যায়টা করছে যে তার সাথে সেক্স করবে না সে? এটা আপনি বলেন। আপনি এই যুক্তিটা খাটায় বলেন আমাকে।
এটা এখানে তো অন্যায় ন্যায় অন্যায়ের প্রশ্ন নয়। যে একটা যে সে একটা
ভাই এই যুক্তি তো আশ্চর্য ন্যায় অন্যায় প্রশ্ন তাহলে আপনি কেন বললেন সেই জিনিসটা? ৩য় লোকটা কি অন্যায় করছে এটা আপনি বললেন না? এটা ন্যায় অন্যায়ের ব্যাপারটা তো আপনি নিয়ে আসছেন। যে ৩য় যে ব্যক্তি সে কি অন্যায় করছে তার সাথে সেক্স করবে না?
না, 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 সেটা তো আমাদের সমাজ না, সেটা তো আমাদের সমাজে আপনার আমরা তার কাছে এই ব্যাপারে যে প্রশ্ন করতে পারি না। আমাদের শুধু আমাদের সমাজ না,
আমি জানি না আপনি কি বলতে চাচ্ছেন?
এ
অন্য সমাজে।
এনিওয়ে আপনার পয়েন্ট আমি কোনো আগামাথা নাই।
ভাই, এই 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 লোক কি বলতেছে কোনো আগামাথা কিছু বুঝতেছেন?
তারপর শেষবার মতো বলে দিচ্ছি ভাই, কে কার সাথে সেক্স করবে না করবে, এটা ভাই আমি ওই লোককে কি অন্যায় করছে যে আমি তার সাথে করব না?
পাগল ছাগল কোথাকার।
এই ভিত্তিতে কেউ নির্ধারণ করে না। একজন ব্যক্তি কার সাথে সেক্স করবে না করবে সম্পূর্ণ তার ইচ্ছার ব্যাপার এবং শুধু তাই না, অপর পার্টি যে তারও সেই ইচ্ছাটা আছে কিনা, জেনুইন ইচ্ছাটা আছে কিনা, হ্যাঁ? এটাও আরেকটা অংশ। এই ২ টা এক না হইলে পরে সেখানে ভাই সেক্স করলে অসুবিধাটা কি? অন্যায়টা কি করছে? এগুলা কোনো ইয়ে না ভাই। এগুলা কোনো যৌক্তিক প্রশ্ন না। ঠিক আছে? উন্মুক্ত আলোচক ভাই। আপনি দেখবেন যে আপনি সেক্স কেন করেন? কেন করেন? এই প্রশ্নের উত্তর যদি আপনি নিজেকে নিজে দেন যে আপনার ভালো লাগে, হ্যাঁ? এবং সেই ভালো লাগাটা সেই ভালো লাগা জিনিসটা যদি না থাকে, ভালো লাগা জিনিসটা যদি অ্যাবসেন্ট থাকে, কারো সাথে সেক্স করতেছেন, মানে আপনি নিজেকে বাধ্য করতেছেন সেক্স করার জন্য যে আমার কাছে ভালো লাগতেছে না এই লোকটার সাথে আমি সেক্স করব। কিন্তু ভাই এই লোকটা তো কোনো অন্যায় করে নাই ভাই। আরো ২ জনের সাথে করছি, এ তো অন্যায় করে নাই। এর লগে আমার করা লাগবে। এই যে ভালো লাগা জিনিসটা, যে সেন্টিমেন্টটা বা এই ইমোশনটা যে অ্যাবসেন্ট, এটা যে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। হ্যাঁ? এটা ছাড়া আপনি যখন সেক্স করবেন তখন আপনি নিজের ইচ্ছার বিরুদ্ধে করতেছেন। এটা তো আপনাকে বুঝতে হবে ভাই। এই ইচ্ছাটা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে ওই লোকটা 3rd যে ব্যক্তির কথা বলতেছেন, ৩য় ব্যক্তি সে অন্যায় করছে কি করে নাই, এটা দিয়ে কিছু যায় আসে না ভাই। বুঝতে পারছেন?
এটা এটা দুনিয়ার জন্য এবং আমাদের জন্য শেমফুল যে এই জিনিসটা আমাদেরকে বোঝানো লাগতেছে।
<laughs>
এই মধ্যরাতে একটা বুইড়া ব্যাটারে আমাদের বুঝাইতে লাগতেছে যে কনসেন্ট কি জিনিস। Fucking asshole.
হ্যাঁ, এটা একটা আফসোসের ব্যাপার যে আমার মনে হয় না যে উনার কথা শুনে লাভ আছে। কারণ উনার কথা কিছু বোঝা আমার কাছে কোন বোধগম্য কোন কথা উনি বলেন নাই। উনাকে আমি বিদায় করে দিচ্ছি। আ আচ্ছা, এই গ্রিন অ্যাপেল উনি যে প্রশ্নগুলা করেছেন উনি এগুলোর তো অসংখ্যবার উত্তর দেওয়া হয়েছে। এগুলা আর কতবার আমার বলতে হবে এই জিনিসটা আমি জানি না। উনাকে একটু যুক্ত করে একটু বলে দেই। আচ্ছা, গ্রিন অ্যাপেল আপনি একটু আমাদের YouTube চ্যানেলটা একটু ঘাটাঘাটি করেন। ওইখানে এই প্রশ্নগুলোর উত্তর অসংখ্যবার দেওয়া হয়েছে। অ্যান্টি ন্যাশনালিজম কাকে বলে, অ্যান্টি এস্টাবলিশমেন্ট কাকে বলে, এই বিষয়ে ইউরোপে কি, কি আন্দোলন হয়ে গেছে, সেগুলোর হিস্ট্রি একটু পড়েন, পড়লে আপনি হয়তো বুঝতে পারবেন। গ্রিন অ্যাপেল ভাই আপনি কি হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাই, একটা তো যদি আর কি সবগুলার না জানা মানে সম্ভব না হলেও যদি I am sorry যে আমি দেখি নাই ওগুলা, যাই হোক। তো অ্যান্টি ন্যাশনালিস্ট এই শব্দটা 2 মিনিটে ব্যাখ্যা করা যাবে কিনা? না গেলে হয়তো আমি কোনো কিছু কোনো প্রশ্ন।
না, এটা আসলে ২ মিনিটে ব্যাখ্যা করার মতো বিষয় না তো। এটা একটা মানে একটা আন্দোলন হইছিল ইউরোপে। এখনো সেটা হয়। এটা ব্যাখ্যা করতে আমার অনেকক্ষণ সময় লাগবে। এই কারণে এত দ্রুত এটার উত্তর দেয়া যাবে না। আর যদি এখন উত্তর দিতে যাই তাহলে হয়তো আপনি ভুলভাল বুইঝা চলে যাবেন। তখন ভুলভাল বুইঝা তখন আরেক জায়গায় গিয়া হয়তো বলবেন যে আমাকে এই কথা বইলা দিছে। এজন্য ছোট করে যেই জিনিসগুলা ছোট করে বলা যায় না সেগুলো আমরা ছোট করে বলি না।
আচ্ছা ভাই, বুঝতে পারছি। তো আর হচ্ছে আমি একটু জানতে চাই যে ফারাজ ভাই সম্পর্কে একটু জানতে চাই আমি। ফারাজ ভাই আর ইকবাল এম ভাই, আমি হচ্ছে আসিফ মহিউদ্দীন ভাই সম্পর্কে যা জানতে একটু টাইম লাগবে, তো বাকিদের সম্পর্কে জানতে চাই যে আপনার ফারাজ ভাই আপনার আইডিওলজি সম্পর্কে একটু ধারণা দেন।
সরি?
ফারাজ ভাই, আপনার আইডিওলজি, আপনার বিলিফ, যা চিন্তা যাই হোক, তার সম্পর্কে একটু ধারণা দেন যদি 5 মিনিটে পসিবল হয়।
ভাই, <clears throat> আমি একজন অ্যাগনস্টিক এথিস্ট। এটা আমার আইডিওলজি না, এটা আমার একটা ফিলোসফিক্যাল স্ট্যান্ড।
আচ্ছা, আইডিওলজিক্যাল এথিয়েস্ট না, সরি সরি, আমি
Agnostic atheist.
আচ্ছা, তো একটা ওয়ার্ডেই
Well, আমি গড সম্পর্কে অ্যাগনস্টিক এথিস্ট, বাট পার্টিকুলার কিছু গড সম্পর্কে নস্টিক এথিস্ট। যেমন আল্লাহ সম্পর্কে আমি নস্টিক এথিস্ট।
মানে আল্লাহ এক্সিস্ট করে না, এটা আপনি বিলিভ করেন?
ইয়েস।
আচ্ছা, পার্টিকুলার গড অ্যাগনোস্টিক বলতে কোন গডকে বোঝাচ্ছে?
যেটা ধরেন আপনি যদি গডকে ডিফাইন করেন এভাবে, সরি আসিফ ভাই, ছোট করে একটু বলে দিই। গডকে যদি ডিফাইন করেন এইভাবে যে গড হচ্ছে এমন একটা বিইং যে কোনো কিছু ক্রিয়েট করার অ্যাবিলিটি আছে। দেন আপনি যদি এটা এটা বলেন, দেন আমার কাছে এরকম কোনো ইনফরমেশন নাই যে এরকম কোনো বিইং আছে কি নাই। সো আমি ওই বিষয়ে অ্যাগনস্টিক যে এরকম কোনো সত্তা আছে কিনা, যে সে কোনো কিছু এক্সিস্ট করতে পারে কিনা। ওরকম কোনো সত্তার কোনো এভিডেন্স নেই আমার কাছে। সো আমি ওই সম্পর্কে অ্যাগনস্টিক এথিস্ট এবং যারা দাবি করে তারাও এটা সম্পর্কে কোনো প্রমাণ ইহজন্ম দিতে পারে নাই, মানে এই পর্যন্ত দিতে পারে নাই, ইহজন্ম দিতে পারবে পারবে না, প্রিটি মাচ শিওর। বাট <clears throat> যেহেতু এটা একটা আনফলসিফায়েবল সর্ট অফ একটা ইয়ে সর্ট অফ একটা কথা। সো আমি এই সম্পর্কে অ্যাগনস্টিক এথিস্ট এন্ড কিছু পার্টিকুলার গড সম্পর্কে আমি নস্টিক এথিস্ট। কিছু না, আমি এট লিস্ট আল্লাহ সম্পর্কে নস্টিক এথিস্ট।
আচ্ছা ইকবাল ভাই, আপনিও তাহলে ওনার প্রশ্নের যদি কোন উত্তর দিতে চান আপনিও বলে ফেলেন তাহলে।
আচ্ছা, আমি আমার সম্পর্কে যেটা বলব।
আচ্ছা ভাই, আরো কয়েকটা কোশ্চেন ছিল আমার ইসে ফারাজ ভাইকে নিয়ে।
আচ্ছা।
আমি কি করতে পারবো আমার?
১ সেকেন্ড, ১ সেকেন্ড গ্রিন অ্যাপল ভাই, ১ সেকেন্ড ইকবাল ভাই শেষ করুক, তারপর আবার বলেন প্রশ্ন।
আচ্ছা।
হ্যাঁ, ইকবাল ভাই বলেন।
আমার সম্পর্কে যদি বলতে হয়, আমি তো মানে অনেক, অনেক কিছুই অ্যাকসেপ্ট করি। কিন্তু এখানে যে জিনিসটা সম্পর্কিত আরকি। এখানে আমি আমার যে প্রোফাইল, হ্যাঁ? আপনারা দেখতে পাইতেছেন আরকি। হ্যাঁ? এইটার সাথে যে ব্যাপারটা জড়িত, যে ধ্যান-ধারণাগুলো জড়িত আরকি, সেটা আপনাকে বলি। আমার কাছে সবচেয়ে ইম্পোর্টেন্ট হচ্ছে যে একটা মানুষের অধিকার। ঠিক আছে? এবং আমি মনে করি যে প্রত্যেকটা মানুষই যারা বেঁচে আছে তারা বেঁচে থেকে দেখা দিচ্ছে যে তারা বেঁচে থাকাটা প্রেফার করে এবং তারা ভালোভাবে বেঁচে থাকতে চায়। এবং ভালোভাবে বেঁচে থাকার একটা উপায় হচ্ছে যে আপনি যদি স্বাধীনভাবে আপনার যে কাজগুলো আপনার করতে মন চায় সেগুলো যদি করতে পারেন। সো আমি মনে করি যে একটা মানুষের সম্পূর্ণ যেকোনো কিছু করার স্বাধীনতা থাকা উচিত। এইটা দিয়ে শুরু করে আমরা যখন কিনা আমরা এমন একটা অবস্থায় যাব যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই যুক্তি এবং তথ্য আছে, যার মাধ্যমে বলতে পারি যে একটা কাজ করার অধিকার থাকা উচিত না।
জি।
ওই পর্যন্ত যখন
মানে যখন আর ক্যাপতে যাবো, তখন আর ক্যাপতে যাবো।
ওই পর্যন্ত আমরা মানে যতক্ষণ না পর্যন্ত আমরা দেখাতে পারবো যে একটা কাজ করার অধিকার থাকা উচিত না, ওই পর্যন্ত, হ্যাঁ?
জি।
ওই পর্যন্ত সেই কাজটা করার অধিকার প্রত্যেকটা মানুষের থাকা উচিত।
আছে।
ঠিক আছে? কারণ এই অধিকারটা থাকা, স্বাধীনভাবে কোন একটা কাজ করার, কোন consequence ছাড়া কাজ করার যে ইয়েটা অধিকারটা, এইটা মানুষের জীবনকে enrich করে এবং আমরা যেহেতু সবাই চাই যে আ এ ওই ওই আ মানে pursuit of happiness যেটা, হ্যাঁ? এই হ্যাপিনেসটাকে pursue করতেছি আমরা। সবাই চায় হ্যাপি হয়ে বেঁচে থাকতে। আমি মনে করি যে যেকোনো ধরনের আইডিওলজি এই ধরনের অধিকারগুলোকে কোন ধরনের কারণ ছাড়া অযৌক্তিকভাবে এবং আপনার ফোর্সফুলি এই অধিকারগুলোকে রেস্ট্রিক্ট করে সেগুলো আমাদের জন্যে কালেকটিভলি এটা খারাপ। ঠিক আছে? আমি এই জিনিসটা এক্সপ্রেস করি আরকি আমি যেখানে এখানে যখন কথাবার্তা বলি। এইটাই।
জি, বুঝতে পারছি। আচ্ছা।